Hello, welcome back সবাইকে চ্যানেলে আর একটা নতুন ব্লগে। তোমরা যারা চ্যানেলে কিছুদিন ধরে আছো তারা অলরেডি জানবে ডিসেম্বর মাসে আমরা কলকাতায় গেছিলাম বিয়ে করতে। বিয়ে করে জানুয়ারি মাসে ফেরার পরে জানুয়ারির শেষেতে আমরা আবার কলকাতা ফিরেছিলাম চারটে বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে। সবকটা বিয়েবাড়ি জানুয়ারিতে ছিল না, জানুয়ারি ফেব্রুয়ারি মিলিয়ে চারটে বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে আমরা চলে গেছিলাম কলকাতায়।
মাসেল ফ্লেক্স করছে।
কলকাতায় ফেরার কিন্তু একটা আলাদাই আনন্দ, সে আনন্দটাই উপভোগ করতে করতে কিন্তু আমরা কলকাতায় পৌঁছে গেছিলাম। কলকাতা আমাদের প্রাণের শহর, তাই প্রাণ ফিরে পেলে যে শান্তিটা হয় সেই শান্তিটাই আমরা কলকাতা গেলে পাই। তবে হ্যাঁ, তোমরা যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব কিন্তু করে দাও। আর যারা বিয়ের ব্লগের জন্য ওয়েট করছিল আর এখনও দেখোনি, চ্যানেলে কিন্তু অলরেডি বিয়ের ব্লগ পোস্ট হয়ে গেছে, তাই ওটা গিয়ে কিন্তু অবশ্যই দেখে নেবে। আমরা যেদিন কলকাতায় পৌঁছেছিলাম তার পরের দিন থেকে কিন্তু শুরু হয়ে গেছিলো বিয়েবাড়ি পর্ব। একদিনে দুটো বিয়ে ছিল, একটা আমাদের দাদার আর একটা ছিল আমাদের ছোটবেলার বন্ধুর। দুজনের বিয়ে ছিল একদম আলাদা আলাদা জায়গায়, তাই দুজনের বিয়ে অ্যাটেন্ড করতে পারবো না বলে যেদিন পৌঁছেছিলাম সেদিনই বন্ধুর সাথে দেখা করতে আমরা সব বন্ধুরা মিলে চলে গেছিলাম ওদের বাড়িতে। পরের দিন একদম সকাল সকাল উঠে চলে গেছিলাম আমাদের দাদার বাড়িতে গায়ে হলুদে। দেখতেই পাচ্ছ গায়ে হলুদের পর্ব এখানে অলরেডি শুরু হয়ে গেছিলো।
Here comes the groom. কি কন্ডিশন তোমাদের!
গায়ে হলুদের পর্ব শেষ হতে হতে বেশ বেলা হয়ে গেছিলো, তাই কাকিমারা আমাদের মেয়েদেরকে আগে আগে খেতে বসিয়ে দিয়েছিল।
আমরা বাফেট খাচ্ছি, ঠিক আছে, এখানেও বাফেট।
আর ছেলেগুলো এখানে সিট পায়নি বলে এই অবস্থা। সন্ধেবেলা ঝটপট রেডি হয়ে কিন্তু আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছিলাম। দাদা এখানে অলরেডি বিয়েতে বসে পড়েছিল। এখানে দাদা বিয়ের পর্ব শুরু হতে হতে আমরা গিয়ে একটু স্টার্টার কাউন্টারগুলো ঘুরে দেখছিলাম। এখানে অনেক স্টার্টার কাউন্টার ছিল, কিন্তু এই লাইভ কাউন্টারটা কিন্তু আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল। এখানে একটা প্যানথ্রাই নুডলস ছিল, যেটা কিন্তু খেতে খুব সুন্দর ছিল। এখানে নুডলস যতক্ষণ হচ্ছে চলো তোমাদেরকে একটু ভেন্যুটা হালকা করে ঘুরে দেখিয়ে দিই। বেশ সুন্দর ছিল জায়গাটা। হালদিরামসে বিয়েটা হয়েছিল, এটা ছিল সার্কেল ক্লাব বলে একটা জায়গা। এরই মধ্যে আমাদের মিষ্টি ব্রাইডের কিন্তু এন্ট্রি হয়ে গেছিলো। খুব সুন্দর একটা ড্রিমি এন্ট্রি হয়েছিল, বেশ ভালো লাগছিল।
মালা বদল হয়ে যাওয়ার পরে ওরা যখন বিয়েতে বসলো, আমরা কিন্তু আবার স্টার্টার কাউন্টার ঘুরে একটু খাবার দাবার নিয়ে বসে পড়েছিলাম খেতে।
গুরু নাও টেস্ট করে বলো কেমন।
হ্যাঁ, you are in the vlog now.
হ্যাঁ, নুডলস উঠছেই না, কি করবে?
বলছি এটা কি খাওয়ার লোক নেই?
How is it?
না আমি খাবো না, তুই খা। 50।
মোটামুটি।
আমি খেয়েছি, আমি খেয়েছি।
নাও এবার তুমি খাও, তাড়াতাড়ি হাত নামাও।
নিয়ে আসো খাওয়ার জন্য না, যাও নিয়ে আসো।
বকা দিয়ে সূর্যার রিভিউ নেওয়ার পরে খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করে নিয়েছিলাম।
এই দেখ
এরই মধ্যে বিয়েও শেষ হয়ে গেছিলো আর সবাই চলে গেছিলাম চেঞ্জ করে আমরা বাসর ঘরে।
ডরনা মানা হ্যায়।
এটা কি?
এইসব কথা বললে তো চলবে না।
বাসর ঘরে চুটিয়ে দামসারাজ খেলা হয়েছিল। আর এখানে ওই যে আমাদের বৌমা বসে আছে ক্যামেরা হাতে ধরে, আর এইদিকে আমাদের দাদা নাচতে ব্যস্ত। কেউ বলতেই পারবে না যে কি এক ঘন্টা আগে এদেরই বিয়ে হয়েছে। এখানে খুব নাচ গানের পর্ব শুরু হয়ে গেছিল, সবার এনার্জি একদম তুঙ্গে। নাচ গান করতে করতে কিন্তু পুরো রাত কেটে গেছিল। সারা রাত আমরা তো জেগেছিলামই, আমাদের সঙ্গ দেওয়ার জন্যই পুচকেটাও কিন্তু সারা রাত জেগেছিল।
এই প্ল্যানটা কি নিলয় দা? প্ল্যানটা কি?
না আসলে বলবো যে ঠান্ডা জল মিশিয়ে নিয়ে আসো।
এদিকে তাকিয়ে বলো, কি করবে?
এই ট্যালেন্টটা তুমি কোথায় শিখছো?
যাই হোক, এরই মধ্যে পরের দিন সকাল হয়ে গেল। আর সকালবেলা শুরু হলো জুতো চুরির টাকা দেওয়ার পর্ব। আর আমাদের এখানে মাস্টারমাইন্ড এত বুদ্ধি করে রেখেছিল যে কিভাবে টাকাটাকে কম দিতে হয়, সেই বুদ্ধির গল্পই এখানে তোমরা শুনবে আর দেখবেও।
এখনো টকটা কম লাগলো। এই পারমিতা, আয় খা না।
বস।
আমি খাবো না, আমি তো খেয়েছি।
কেন আরেকবার খাও, কে জানে কি মিশিয়ে নিয়ে এসছে।
ওকে ঠিক আছে,
গেছিল তো তোমার ওখানে দেখতে।
আমি তো গেছিলাম।
বিশ্বাস আছে বিআইনদের বিশ্বাস করতে আছে? কে করে বিআইনদের বিশ্বাস? কেমন
ভালো খেতে,
তুমি যাও এখান থেকে।
টক টক হয়েছে?
লিটারালি ভালো খেতে। তুমি বলো, তুমি বলো।
তোমার যদি কম লাগে আমরা আরো দিয়ে দেবো,
আরো দিও।
জল ঠান্ডা তো
কম লাগলে আরো দিয়ে দেবো।
ঠান্ডা
না নর্মাল?
ট্রাই।
ট্রাই করো, এই ওয়েদারে এত ঠান্ডাই হবে।
চিনি কম লাগছে?
খুব ভালো। না না না, একদম ঠিক আছে, কিন্তু জলটা একটু ঠান্ডা হলে ভালো হতো। আমি বলছি কি, একটু ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল নিয়ে আসো। হ্যাঁ,
এইটুকুনি।
ঠান্ডা জল।
তুই এখানেই রাখ, আমি নিয়ে আসছি।
How much is this?
গোনো।
Giving me 100 bucks.
বাক্স ফাক্স জানি না, আমি 100 রুপাই দিয়েছি।
100 রুপাই। ধরো পারমিতা, না ধরলে
গুনতে হবে।
যদি আরো 100 পেতে হয়, এই জলটা আরেক গ্লাস বানিয়ে দিতে হবে।
ও, নিম্বু পানি।
আবার।
দেখো একটা।
বাবার বাড়িতে নিম্বু কম।
আইস।
আইস।
বাহ, বলছি আরো 100 পেতে হলে ওকে একটা বানিয়ে দে।
আগে ওটা শেষ করো, তারপরে দেবো।
দেবো তো অবশ্যই। না, ওকে ওর জন্য।
হ্যাঁ, আনবো, নিশ্চয়ই আনবো।
আমার সাথে ওর রিলেশন কি খাবার?
মোর।
এটা কি?
এইটা কি? জলে।
হাম দেকে নেই লেতে।
ना, ये दे के नहीं दिया, ये हमारी तरफ से शगुन।
কি কোনটা?
খাও।
হ্যাঁ, আমরা সবাই খেতে পারি, we don't mind.
কে বানিয়েছে?
ও এনেছে, ওকে খাওয়াবি?
না, বানিয়েছে কে?
যেই বানাক।
এই সবাই ওকে তোর ভাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কতবার কালকে ওকে পঞ্চমদা ভেবেছি।
ওকে ও একজন সব থেকে কমেডি কি হয়েছে?
আমি একবার এরকম হাত মারবো ওকে।
সব থেকে কমেডি কি হয়েছে শুনবি?
ওরা হঠাৎ করলাম এই ড্রেস তো ওর পর।
তো তোমরা যারা এখনো স্কিমটা বোঝোনি, স্কিমটা ছিল এরকম কিছু যে টাকাটা পুরোটা একবারে দেওয়া হবে না, 100 100 200 200 করে দেওয়া হবে, 10 টাকার এক একটা করে নোট। তো এদেরকে বলা হয়েছিল লেবুর জল নিয়ে আসতে, সে লেবুর জলে একটা একটা করে কমতি বার করে করে ওদেরকে খাটিয়ে খাটিয়ে ওদেরকে টাকাগুলো দেওয়া হয়েছিল।
অপশনটা এরকম না, ওরাও যদি খায় বেটার জিনিসটা তাও
আমাকে বকছে, আমাকে বকছে, আমাকে বকছে।
এটাও
টাকা পয়সার হিসাব মেটাতে মেটাতে সময় হয়ে গেছিল বিদায়ের। তো বিদায়তে এখানে বসে পড়েছিল ঘর জুড়ে লোকজন, আর এখানে বিদায় পর্ব শুরু। সদ্য সদ্য বিয়ে হওয়ায় যখন এই বিদায়ের পর্ব চলছিল, নিজের বিদায়ের কথা মনে পড়ে গেছিল। সবার ছলছলে চোখ দেখে আমাদেরও চোখ ছলছল করতে শুরু হয়ে গেছিল। বিদায়ের পর বেরোনোর পর আর আমরা পঞ্চমদার বাড়ি সেদিন যাইনি, চলে গেছিলাম নিজেদের বাড়ি, কারণ একদিন পুরো এক জায়গায় ছিলাম বলে খুব টায়ার্ড লাগছিল। তারপরে তোমাদেরকে এখানে নিয়ে চলে গেলাম আমাদের বন্ধুর বৌভাতে। বিয়েতে যেতে না পারলেও বৌভাতটা দুজনের আলাদা আলাদা দিনে পড়ার জন্য আমরা কিন্তু বন্ধুর বৌভাতে চলে গেছিলাম। আর এই যে মাঝখানে বর ঘুরছে। তারপরে বন্ধুদের সাথে বেশ কিছু ফটো তুলে অনেকক্ষণ আড্ডা মেরে বেশ আনন্দ করে বউ বরের সাথে প্রচুর ছবি তুলে আমি আর সূর্যাও কিছু ফটো তুলে নিয়েছিলাম আরও। তারপরে চলে গেছিলাম খেতে। খাওয়া ছিল বুফেতে, আর বুফেতে খেতে ইচ্ছা করছিল না বলে সূর্যা খাবার নিয়ে চলে এসেছিল, একটা স্পেয়ার ঘর ছিল সেখানে।
বাইরে সবাই খাওয়া দাওয়া করছে, আমরা এখানে ভেতরে খাওয়া দাওয়া করছি।
চুটিয়ে খাওয়া দাওয়া করার পরে আমরা একটা গ্রুপ ফটো তুলে নিয়েছিলাম। আর আমাদের এই এত বড় গ্রুপের কিন্তু 3 নম্বর উইকেট ডাউন হলো। বন্ধুদের বৌভাত থেকে এক লাফে তোমাদের পরের দিন নিয়ে চলে আসলাম পঞ্চমদার বৌভাতে। আর এই আমাদের মিষ্টি ব্রাইডের সাথে কিছু ফটো তুলেছিলাম, আর সাথে পঞ্চমদার সাথেও বেশ কিছু ফটো তুলে নিয়েছিলাম। তারপরে সবাই মিলে অনেক ফটো তুলে, আমার ভাইও ইনভাইটেড ছিল, তো ভাইয়ের সাথেও বেশ ফটো তুলে আমরা প্রচুর খাওয়া দাওয়া করেছিলাম। বৌভাতের দিনের বেশি কিছু ক্লিপ নেই, কারণ আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তাই যেই কটা ফটো তুলতে পেরেছিলাম ওগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। কিছুটা এভাবেই আমাদের প্রথম দুটো বিয়ের বাড়ি কেটে গেল। এর পরের দুটো বিয়ের বাড়ি কার এবং কবে সেটা দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকো তাহলে করে দাও। আর যারা বিয়ের ব্লগের জন্য ওয়েট করছিলে, বিয়ের ব্লগ কিন্তু অলরেডি পোস্ট হয়ে গেছে। সেই দিন রাত্রে আরেকটা বন্ধুর জন্মদিন ছিল, তো সেই জন্মদিন সেলিব্রেট করতে করতে আমাদের দিনটা শেষ হলো। আর ভিডিওটাও এখানেই আমি শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।